Welcome to News Hunter Saikat. আমরা নিউজ হান্টার সৈকতের তরফ থেকে জগদ্ধাত্রী সম্মান দু হাজার পঁচিশ নিয়ে বেরিয়েছি, powered by R Ghosh and Sons Jewellers. আমরা এই মুহূর্তে পঞ্চমীর রাত এবং এসে পৌঁছেছি বড় পঞ্চাননতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির প্রাঙ্গণে। আসুন দেখে এই কমিটির এক কর্মকর্তার সাথে আলাপ করি এবং জানার চেষ্টা করব যে এইবারের ওনাদের চিন্তা ভাবনা কি আছে। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দেব সদয় কুণ্ডু।
বেশ, আপনাদের পুজোটা কত বছর ধরে চলছে?
আমাদের এবছরে বাহান্ন বছর, বাহান্নতম বর্ষে আমরা পড়লাম।
আমরা এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছি যে প্রচন্ড ভাবে খুব সুন্দর তো সজ্জা তো রয়েছে, কিন্তু একটা খুব সুদিং একটা মিউজিক আসছে। তো আপনাদের চিন্তা ভাবনাটা কি একটু যদি বলেন।
বেসিক্যালি এবারে যে আমাদের থিম বা চিন্তাভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে কল্পোদ্যান, মানে কাল্পনিক উদ্যান। অর্থাৎ যা কিছু আপনি দেখছেন এটা বাস্তবের সঙ্গে কিন্তু কোনো মিল নেই। কল্পনা যেসব উদ্ভাবনী উদ্ভিদের বিভিন্ন রকমের নকশার নৈপুণ্যতায় একটা শান্ত কোমল পরিবেশের তৈরি করার চেষ্টা আমরা করেছি। যেটা আগেই বললাম, বাস্তবতার সঙ্গে কিছুই মিল নেই, কিন্তু এখানকার শিল্পী যিনি আছেন তিনি তার কল্পনার শক্তি দিয়ে যে সৃজনশীলতা আমাদের কাছে পেশ করেছেন, সেই জন্যই এর নাম দেওয়া হয়েছে কল্পোদ্যান বা কল্পনার উদ্যান বা গার্ডেন অফ ইমাজিনেশন।
মণ্ডপ সজ্জায় কে আছেন
মণ্ডপ সজ্জায় রয়েছেন সাধন দেবনাথ, কালনায় বাড়ি বর্তমানে।
আর প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী নবকুমার পাল, কুমোরটুলি।
কাজে বোঝাই যাচ্ছে এখানে ঢুকলেই, এই মণ্ডপের মধ্যে ঢুকলেই একটা স্বপ্নালোকে মানুষ বিরাজ করবেন। এবং যেটা বললেন যে শিল্পীর চিন্তা শক্তি দিয়ে এখানে শিল্পী এই মণ্ডপটা সাজিয়েছেন, তার স্বপ্নালোকে মানুষ যখন বিচরণ করে তখন একটা খুব সুদিং, খুব সুন্দরভাবে আমেজ এবং মনে হয় যেন খুব আরামদায়ক একটা পরিবেশে বিরাজ করছে।
পাঁচজনকে দিয়েছে। হ্যাঁ, পাঁচজনকে দিয়েছে।
এখানে ঢুকলেও ঠিক সেটাই মনে হবে, খুব শান্তি বাতাবরণ এখানে সৃষ্টি হয়েছে। এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি প্রতিমা, প্রতিমা সজ্জা এখানে অনন্য রূপ ধারণ করেছে এবং সব প্রতিমাও যেন একদম মণ্ডপের সাথে বা তার আবহর সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। বড় পঞ্চাননতলা একদম জগদ্ধাত্রী পুজো যে এই যে কমিটি, এইটা জিটি রোডের ধারেই। যারা জিটি রোড দিয়ে ঠাকুর দেখবেন তারা অতি সত্বর অবশ্যই এখানে আসুন, কারণ এখানে ঢুকলে মনের শান্তি, প্রাণের শান্তি, চোখের শান্তি আপনারা সেটা নিজেরাই উপলব্ধি করবেন, উপভোগ করবেন।
ইন্টারভিউ দিচ্ছে, পরে কথা বলবো।
নিউজ হান্টার সৈকত জগদ্ধাত্রী সম্মান দু হাজার পঁচিশ powered by R Ghosh and Sons Jewellers এর তরফ থেকে এই জগদ্ধাত্রী সম্মান আমরা বিশেষভাবে এখন প্রদান করতে চলেছি আমাদের এখানে বড় পঞ্চাননতলা জগদ্ধাত্রী পুজো সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির হাতে।